বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। তো প্রথমে যে মেশিনটা দেখতেছেন এই মেশিনটা হচ্ছে হান্ড্রেড টেন মেশিন, লাল কালারের হান্ড্রেড টেন মেশিন। তো এটার সাথে আমাদের এটা চার ইঞ্চি ব্লেড, এটার সাথে একটা ব্লেড এক্সট্রা পেয়ে যাবেন। এবং যে গোল্ডেন কালার যে মেশিনটা দেখতেছেন এটাও হান্ড্রেড টেন মেশিন, এটার সাথেও এক্সট্রা একটা ব্লেড পেয়ে যাবেন চার ইঞ্চি। এই ব্লেডগুলো হলো চার ইঞ্চি। তো এই মেশিনগুলো নিতে হলে আমাদের উপরে দেওয়া নাম্বারে কল দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। এবং এগুলোর দাম হচ্ছে আপনার একটা গোল্ডেন কালার দাম হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো টাকা, আর লাল কালারের দাম হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা। তো আমাদের কাছে অ্যাভেলেবেল মেশিন আছে, ইনশাল্লাহ আমাদের থেকে যে কোনো কোয়ান্টিটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এটা হচ্ছে গ্যাসলন, এটার নাম, এটা হলো গ্যাসলন, এটা আমাদের থেকে নিতে পারবেন। এটা হলো চাইনিজ চাইনিজ কোম্পানি, চায়নার তৈরি। তো আমাদের থেকে যে কোনো কোয়ান্টিটি চাইলে আপনারা নিয়ে বিক্রিও করতে পারবেন আমাদের থেকে। তা আমাদের কাছে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ মেশিন আছে, হান্ড্রেড টোয়েন্টি ফাইভ মেশিনও পেয়ে যাবেন। এটা হলো শিবু কোম্পানির, এই যে দেখতেছেন এটা হলো হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি ব্লেড। তো এটার সাথে এক্সট্রা কোনো ব্লেড নাই, এটা শুধু একটা ব্লেড, এক্সট্রা ব্লেড নিতে হলে আপনারা কিনে নিতে হবে। এটা হচ্ছে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, এই যে মডেল উপরে দেওয়া আছে, এবং এটা হচ্ছে পাঁচ ইঞ্চি ব্লেড, এটা আমার থেকে অ্যাভেলেবল আছে। এটা চাইলে আপনারা কন্ডিশনের মাধ্যমে সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন। এবং আমাদের কাছ থেকে আপনারা সার্ভো মোটর সিস্টেম ব্লু কালারের যে মেশিনটা, ওই মেশিনটাও আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, ওই মেশিনটাও আমাদের কাছে আছে। তো আমাদের উপরে দেওয়া নাম্বারে সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে আমাদের থেকে মেশিন নিয়ে যেতে পারবেন। এবং আমাদের উপরে দেওয়ার নাম্বারটা হচ্ছে নগদ নাম্বার, এবং আমাদের বিকাশ নাম্বারও আছে। আপনারা চাইলে বিকাশ নাম্বারও আপনাদের আপনারা সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে আমাদের কাছ থেকে যে কোনো কোয়ান্টিটি মেশিন নিতে পারবেন সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে। এবং আপনারা করতোয়া, সুন্দরবন যে কোনো কুরিয়ার সার্ভিসে বলবেন, আপনারা পাঠিয়ে দেবেন। সবাই ভালো।